এটা একটা মানে বাংলাদেশের এই বছর এইবারের যে মানে জুলাই অগাস্টে জুলাইয়ের যে আপরাইজিং, গণ অভ্যুত্থান, এতে যে মেয়েদের যে কন্ট্রিবিউশন, এটা আসলে আমার মনে হয় এটা নিয়ে ইট ডিজার্ভস অনেকগুলো বই দরকার। হ্যাঁ, সবাই বলে যে স্টুডেন্টরা এটা লিড করেছে, ওনারা সম্মুখ ভাগে ছিলেন। আমি বলবো যে স্টুডেন্টদের মধ্যেও মেয়েরা সবচেয়ে আগে ছিলেন। আমি নিজে এটা সাক্ষী। প্রথমবার যখন বাংলা ব্লকেটের ডাক দেওয়া হলো, সেদিন আমি দেখলাম, আমি নিজে তখন সাংবাদিক ছিলাম, তখন আমি দেখি টিএসসিতে আসলাম, একের পর এক প্রথমে যারা আসলো, এই যে ছেলেদের ভয় ভাঙানোর জন্য, ছেলেরা মাইন্ড করেন না, ছেলেদের ভয় ভাঙানোর জন্য একের পর এক লেয়ার আফটার লেয়ার মেয়েরা আসছে ফার্স্টে। এটা সত্য, আমি নিজে যেটা আমার এখনো ওই ভিডিওটা আছে, আমি তো আর ইয়ে নাই, এটা সত্য। ওরা আসেন একের পর এক, আমাদের মেয়েদের খালি প্রসেশন, অনেক পরে যে ছেলেদের বড়, মানে ওরা জানে যে পুলিশ মেয়েদেরকে কিছু করবে না, হ্যাঁ, তো মেয়েরা এসে জায়গাটা তৈরি করেছে, ছেলেরা তারপরে এসে শাহবাগটা তারা তাদের আওতায় নিয়েছে। এটা একটা মানে বাংলাদেশের এই বছর এইবারের যে মানে জুলাই অগাস্টে জুলাইয়ের যে আপরাইজিং, গণ অভ্যুত্থান, এতে যে মেয়েদের যে কন্ট্রিবিউশন, এটা আসলে আমার মনে হয় এটা নিয়ে ইট ডিজার্ভস অনেকগুলো বই দরকার। এত মেয়ে সব জায়গায়। আমি কয়েকটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গেলাম, আমি ইসলামী ইউনিভার্সিটিতে গিয়েছি, আমি কুমিল্লা ইউনিভার্সিটি, এরা সবাই তাদের রোল নিয়ে তারা যে কি কাজগুলো করেছে জুলাইয়ের গণঅভ্যুত্থানে, তারা ভিডিও বানিয়েছে। এবং ওই ভিডিওতে দেখবেন যে প্রত্যেকটা জায়গায় মানে মেয়েদের সরব প্রেজেন্স। শেখ হাসিনাকে নামানোর কৃতিত্ব যদি সবচেয়ে আগে কারো থাকে সেটা হলো মেয়েদের। এবং সত্যিকার অর্থে আমি মনে করি যে আপনাদের যে ঢাকা কলেজের যে রোল সেই আন্দোলনে, এটাও অনেক বড়। ঢাকা কলেজের উচিত, ঢাকা কলেজের সাংবাদিক সমিতি এটার নেতৃত্ব দিবে আমি আশা করি। তারা একটা ভিডিও করবে, ডকুমেন্টারি করবে, তারা কি কি করেছিল। এটার জন্য আপনারা, আমি একটু বলি, আপনারা বাংলাদেশের যতগুলো টিভি স্টেশন আছে সবগুলো টিভিকে বলবেন যে তোমরা ওই আন্দোলনের সময় আমাদের যে ভিডিওগুলো এখানে সামনে আমরা যে মিছিল করেছি, মিটিং করেছি, আন্দোলনে দাঁড়িয়েছিলাম, আমাদের ছেলেমেয়েরা কেউ কেউ অনেক আহত হয়েছে, এটার যে ভিডিও ফুটেজগুলো সেগুলো তোমরা আমাদেরকে দিবা। আর ওদের থেকে নিয়ে আপনারা এটাকে খুব ভালো একটা ন্যারেটিভ দিয়ে একটা, আমি আশা করি নেক্সট টাইম যখন এখানে আসবো আপনাদের এই ভিডিওটা দেখতে আসবো।
বাংলাদেশ খুবই একটা যুগ সন্ধিক্ষণে এসছে। আমরা কি বাংলাদেশ চাই, কি রকম বাংলাদেশ চাই, সেটারই আসলে সামনের দিনগুলো ডিসাইড হবে যে আমরা কি ধরনের বাংলাদেশ চাই। তো আমরা যেটা কি বাংলাদেশ চাই সেটার একটা বড় আমরা মেসেজ দেখি হচ্ছে দেয়ালগুলোতে। দেয়ালে একদম সবাই, আপনারা সবাই, আপনাদের মধ্যে কেউ কেউ লিখে দিয়েছেন কি বাংলাদেশে। আপনারা বলেছেন রাষ্ট্র সংস্কার চাই, আপনাদের বলেছেন যে মাল্টিকালচারাল বাংলাদেশ চাই, মাল্টি ফেথের বাংলাদেশ যাতে একটা হারমোনির সাথে বাস করতে পারে সেই বাংলাদেশ চাই, সেগুলো দেয়ালে দেয়ালে লেখা আছে। তা আমাদের সবচেয়ে মানে এটা মানে এই মেসেজটা, এই রিফর্ম কমিশনগুলো যেগুলো হয়েছে সেই রিফর্ম কমিশনগুলোর কাছে কিন্তু এই মেসেজটা লাউড অ্যান্ড ক্লিয়ার, আপনারা সেই মেসেজগুলো দিয়েছেন। তো আমরা চাই আগামী দিনগুলোতে এই যে রিফর্ম কমিশনের যেই ইয়েগুলো নিয়ে এখন যে ন্যাশনাল ঐক্যমতের যে কমিশন যে কাজগুলো করছে পলিটিক্যাল পার্টিতে, আমরা চাই যে এই ওরা তো ওদের মতো ডায়ালগ করবে, এই ডায়ালগটা যেন আপনাদের এখানেও হয়, আপনারা করেন, আপনারা ডিবেট করেন কি বাংলাদেশ আপনারা চান, কতটুকু কি রকমের বাংলাদেশ চান, এখানে মানুষের অধিকারটা কীরকম হবে, আপনি কি ধরনের, কতটা প্রসপারাস, কতটা লিবারেল, কতটা প্রোগ্রেসিভ, আপনি কি বাংলাদেশ চান, এই পুরো বাংলাদেশটা কীরকম হবে, এইটা আপনারা এখানে ডিবেট করবেন। আমাদের আশা যে এই ডিবেটে সমস্ত মানে এই ঢাকা কলেজের যতগুলো ছাত্র সংসদের যতগুলো ছেলে মেয়ে আছে সবাই এটা পার্টিসিপেট করবে।